বিশ্বের কিছু গুরুত্বপূর্ণ ঘরোয়া ফুটবল লীগের ডিসেম্বর মাসের গুরুত্বপূর্ণ ম্যাচ সমূহের সময়সূচি দেখে নিন। এক ডিসেম্বর রবিবার বাংলাদেশ সময় রাত নয়টা পনেরো মিনিটে লা লিগার ম্যাচে মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ এবং গেটাফে। রাত দশটায় ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যাচে মুখোমুখি হবে লিভারপুল এবং ম্যানচেস্টার সিটি। রাত এগারোটায় সিরি এর ম্যাচে মুখোমুখি হবে ফিওরেন্টিনা এবং ইন্টার মিলান। দিবাগত রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে লিগ ওয়ানের ম্যাচে মুখোমুখি হবে মার্সেই এবং মোনাকো। চার ডিসেম্বর বুধবার বাংলাদেশ সময় দিবাগত রাত দুটা পনেরো মিনিটে ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যাচে মুখোমুখি হবে আর্সেনাল এবং ম্যানচেস্টার ইউনাইটেড। ছয় ডিসেম্বর শুক্রবার বাংলাদেশ সময় রাত এগারোটায় সৌদি প্রো লিগের ম্যাচে মুখোমুখি হবে আল ইত্তিহাদ এবং আল নাসর। দিবাগত রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে সিরি এর ম্যাচে মুখোমুখি হবে আটলান্টা এবং এসি মিলান। সাত ডিসেম্বর শনিবার বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যাচে মুখোমুখি হবে এভারটন এবং লিভারপুল। রাত আটটা ত্রিশ মিনিটে বুন্দেসলিগার ম্যাচে মুখোমুখি হবে বায়ার্ন মিউনিখ এবং হাইডেনহাইম। রাত নয়টা পনেরো মিনিটে লা লিগার ম্যাচে মুখোমুখি হবে রিয়াল ব্যাটিস এবং বার্সেলোনা। সাত ডিসেম্বর শনিবার বাংলাদেশ সময় রাত এগারোটায় সিরি এর ম্যাচে মুখোমুখি হবে জুভেন্টাস এবং বোলোগনা। বাংলাদেশ সময় দিবাগত রাত দুটোই লা লিগার ম্যাচে মুখোমুখি হবে জিরোনা এবং রিয়াল মাদ্রিদ। আট ডিসেম্বর শনিবার বাংলাদেশ সময় দিবাগত রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে সিরি এর ম্যাচে মুখোমুখি হবে নাপোলি এবং লেজিও। দশ এবং এগারোই ডিসেম্বর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ সমূহ অনুষ্ঠিত হবে। চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচের সময়সূচি আমাদের চ্যানেলেই পাবেন। চোদ্দই ডিসেম্বর শনিবার বাংলাদেশ সময় রাত আটটা ত্রিশ মিনিটে বুন্দেসলিগার ম্যাচে মুখোমুখি হবে আক্সবার্গ এবং বায়ার লেভারকুজেন। রাত দশটায় লিগ ওয়ানের ম্যাচে মুখোমুখি হবে মার্সেই এবং লিলে। রাত এগারোটায় সিরি এর ম্যাচে মুখোমুখি হবে উদিনেসে এবং নাপোলি। পনেরোই ডিসেম্বর রবিবার বাংলাদেশ সময় রাত দশটা ত্রিশ মিনিটে ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যাচে মুখোমুখি হবে ম্যানচেস্টার সিটি এবং ম্যানচেস্টার ইউনাইটেড। দিবাগত রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে লিগ ওয়ানের ম্যাচে মুখোমুখি হবে প্যারিস সেন্ট জার্মেই এবং লিওন। ষোলোই ডিসেম্বর সোমবার বাংলাদেশ সময় দিবাগত রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে সিরি এর ম্যাচে মুখোমুখি হবে লেজিও এবং ইন্টার মিলান। আঠারোই ডিসেম্বর বুধবার রাত এগারোটায় লিগ ওয়ানের ম্যাচে মুখোমুখি হবে মোনাকো এবং প্যারিস সেন্ট জার্মেই। বিশ ডিসেম্বর শুক্রবার বাংলাদেশ সময় দিবাগত রাত একটা ত্রিশ মিনিটে বুন্দেসলিগার ম্যাচে মুখোমুখি হবে বায়ার্ন মিউনিখ এবং আরবি লিপজিগ। একুশ ডিসেম্বর শনিবার বাংলাদেশ সময় দিবাগত রাত দুটোই লা লিগার ম্যাচে মুখোমুখি হবে বার্সেলোনা এবং অ্যাটলেটিকো মাদ্রিদ।
বাইশে ডিসেম্বর রবিবার রাত নয়টা পনেরো মিনিটে লা লিগার ম্যাচে মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ এবং সেভিলা। রাত দশটা ত্রিশ মিনিটে বুন্দেসলিগার ম্যাচে মুখোমুখি হবে ওলফসবার্গ এবং বরুসিয়া ডর্টমুন্ড। ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার দিবাগত রাত একটা ত্রিশ মিনিটে ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যাচে মুখোমুখি হবে লিভারপুল এবং লেস্টার সিটি। সাতাশে ডিসেম্বর শুক্রবার রাত এগারোটা ত্রিশ মিনিটে সৌদি প্রো লিগের ম্যাচে মুখোমুখি হবে আল হিলাল এবং আল আহলি। উনত্রিশে ডিসেম্বর রবিবার রাত আটটা ত্রিশ মিনিটে ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যাচে মুখোমুখি হবে লেস্টার সিটি এবং ম্যানচেস্টার সিটি। রাত এগারোটায় সেরি এর ম্যাচে মুখোমুখি হবে জুভেন্টাস এবং ফ্লোরেন্টিনা। দিবাগত রাত দুটোই ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যাচে মুখোমুখি হবে ম্যানচেস্টার ইউনাইটেড এবং নিউ ক্যাসেল। এই হলো ডিসেম্বর মাসের ক্লাব ফুটবলের গুরুত্বপূর্ণ ম্যাচ সমূহের সময়সূচি। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।